বিসমিল্লাহির রহমানির রহিম। বসতে হবে, বসতে হবে, নাহলে কথা শুনতে পারবেন না। বসতে হবে, সবাইকে বসতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ব্রাক্ষণবাড়িয়া জেলা কাউন্সিল উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব বরকতুল্লাহ ভুলু সহ ব্রাক্ষণবাড়িয়া জেলার বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জনাব সেলিম, জনাব মোশতাক সহ মঞ্চে উপস্থিত ইঞ্জিনিয়ার শ্যামল, জহির, সিরাজ সহ মান্নান সাহেব সহ সকল উপস্থিত সকল নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত জেলা বিএনপির উপজেলা, পৌরসভা, ইউনিয়ন থেকে আগত সকল পর্যায়ের প্রিয় নেতা কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে বহু বছর পরে আবার ব্রাক্ষণবাড়িয়া জেলায় আপনাদের সামনে কথা বলার সুযোগ হচ্ছে। প্রিয় সহকর্মীবৃন্দ, আপনারা যারা সামনে বসে আছেন, আপনারা যদি আপনাদের পেছনে দেখেন এবং আপনারা যারা পেছনে আছেন, এই প্যান্ডেলের নিচে পেছনে আছেন, তারা যদি সামনে দেখেন, তাহলে আপনাদের চোখের সামনে যে দৃশ্যটি ভেসে উঠবে, এই দৃশ্যটি একটি কথা বলে। কি সেই কথা? ঐক্য হচ্ছে শক্তি, ঐক্য হচ্ছে শক্তি। কি বলে এই কথাটি? এই কথাটি বলে যে ঐক্য হচ্ছে শক্তি। কর্মীবৃন্দ, নিশ্চয়ই এই যে 5ই অগাস্টের পরে যে স্বৈরাচার 5ই অগাস্ট পালিয়ে গেল, তারপরে আপনারা যখনই আপনাদের ঘর থেকে প্রতিদিন বের হয়েছেন, আপনাদের এলাকার মানুষ কি আপনাদের কাছে জানতে চায় না কি ভাই তোমরা দেশ নিয়ে কি চিন্তা করছো, দেশ নিয়ে কি করবা? জানতে চায় না এরকম কথা? জানতে চায় এরকম কথা? আপনারা যখন বের হন ঘর থেকে, যখন হাটে বাজারে মসজিদে মাদ্রাসায় বা বিভিন্ন জায়গায় আপনাদের সাথে বিভিন্ন মানুষের দেখা হয়, যখন জানে আপনি বিএনপির একজন নেতা আর যখন জানে আপনি বিএনপির একজন কর্মী, দেশ নিয়ে আপনাকে জিজ্ঞেস করে, জিজ্ঞেস করে না আপনাকে? আপনাকে কেন জিজ্ঞেস করে? আপনাকে এই কারণে জিজ্ঞেস করে যে মানুষের বিশ্বাস, সাধারণ মানুষ, এই দেশের ভোটার, অধিকাংশ মানুষের বিশ্বাস এই দেশে যদি ভালো কিছু করতে পারে, এই দেশকে যদি পুনর্গঠন করতে পারে, এই দেশকে যদি আবার যদি এই দেশকে স্বাভাবিক গতির দিকে ধাবিত করতে পারে, যেরকম দেশকে বাংলাদেশের মানুষ দেখতে চায়, বাংলাদেশের মানুষের প্রত্যাশা যেই দেশের, সেই দেশকে যদি গড়তে হয় কে করতে পারবে? আপনারাই একমাত্র করতে পারবেন। অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একমাত্র এই দেশকে জনগণের প্রত্যাশা অনুযায়ী গড়ে তুলতে সক্ষম হবে। মানুষ এটি বিশ্বাস করে বলেই আপনার কাছে জানতে চায় দেশের ভবিষ্যৎ কি, আপনার কাছে জানতে চায় কিভাবে আমরা কিভাবে আপনার দল দেশকে পুনর্গঠন করব। প্রিয় সহকর্মীবৃন্দ, প্রিয় ভাই বোনেরা, বিএনপি বাংলাদেশের সবচাইতে বড় রাজনৈতিক দল। এটি আমাদের সাথে অন্য অন্য যত রাজনৈতিক দল আছে যারা আন্দোলনে আমাদের সাথে ছিলেন, পাশে ছিলেন, প্রত্যেকটি রাজনৈতিক দলের নেতৃবৃন্দ একই কথা বলেন। যেহেতু বিএনপি সবচাইতে বড় রাজনৈতিক দল, সেই জন্য আপনাদের দায়িত্ব কিন্তু সবচাইতে বড়, আপনাদের দায়িত্ব সেই জন্য সবচাইতে কঠিন। প্রিয় সহকর্মীবৃন্দ, যখন আপনি জীবনে একা ছিলেন তখন আপনি একা ছিলেন, আজ আপনার দায়িত্ব এসে পড়েছে, কাঁধে দায়িত্ব পড়েছে সংসারের। সংসারে দুইজন, পাঁচজন, সাতজন, যে কয়জন মানুষ হোক, সেই মানুষের দায়িত্ব যেরকম আপনার, ঠিক একইভাবে বিএনপির একজন কর্মী হিসাবে, শহীদ জিয়া, খালেদা জিয়ার একজন কর্মী হিসাবে আপনাদের দায়িত্ব সমগ্র বাংলাদেশের। আপনারা কি প্রিয় ভাই বোনেরা, প্রিয় সহকর্মীবৃন্দ, আপনারা কি দেশের দায়িত্ব নেওয়ার জন্য প্রস্তুত আছেন? দেশের দায়িত্ব, দেশকে পুনর্গঠন করার জন্য প্রস্তুত আছেন? আছেন, ধন্যবাদ সকলকে, ধন্যবাদ। যদি এই দায়িত্ব আপনাদেরকে পালন করতে হয়, যদি এই দায়িত্ব আপনারা সঠিকভাবে পালন করতে চান, তাহলে সবচাইতে পূর্ব শর্ত হচ্ছে, এক নম্বর শর্ত হচ্ছে তাহলে আমাদের সকলকে যে কোনো মূল্যে ঐক্যবদ্ধ থাকতে হবে। যে কোনো মূল্যে আমাদের বিএনপির প্রতিটা নেতাকর্মীকে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে এবং ঐক্যবদ্ধ থেকে দেশের মানুষকে দিক নির্দেশনা দিতে হবে, দেশের মানুষকে পথ দেখাতে হবে, যে পথে আমরা গেলে দেশের সমস্যার সমাধানগুলো করতে পারবো। এবং বিএনপি হিসাবে দেশের মানুষ আপনাদের কাছ থেকে এই প্রত্যাশা করে, এই দায়িত্ব প্রত্যাশা করে যে বিএনপি ঐক্যবদ্ধ থাকবে। বিএনপি শুধু একাই ঐক্যবদ্ধ থাকবে না, একই সাথে বিএনপি যে সকল রাজনৈতিক দল সহ যে সকল মানুষ, যে সকল সংগঠন যাদের কাছে এক নম্বর এজেন্ডা হচ্ছে এই দেশ এবং এই দেশের মানুষ, তাদের সকলকে বিএনপি ঐক্যবদ্ধ রাখবে। আমরা তো ঐক্যবদ্ধ থাকবই, দেশনেত্রী খালেদা জিয়ার নেতৃত্বে আমরা সকলে ঐক্যবদ্ধ থাকব। একই সাথে বিএনপি হিসাবে আমাদের দায়িত্ব হচ্ছে দেশের বাকি সকল মানুষকে ঐক্যবদ্ধ থাকা। এই যে দেখুন, আপনারা আজকে সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে একটি সম্মেলন অনুষ্ঠানে একত্রিত হয়েছেন, দেখুন কত সুন্দর লাগছে। শুধু সুন্দরই লাগছে না, কত বৃহৎ একটি সম্মেলন অনুষ্ঠান আজকে এখানে অনুষ্ঠিত হচ্ছে, কত শান্তিপূর্ণ একটি অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হচ্ছে। এবং এর ক্রেডিট, এর কৃতিত্ব শুধু যে যারা মঞ্চে নেতৃবৃন্দ বসেছে তাদের একার না, বরঞ্চ আমি মনে করি আজকে যে এই সুন্দরভাবে যে সম্মেলনটি অনুষ্ঠিত হচ্ছে, এর মূল কৃতিত্ব হচ্ছে প্যান্ডেলের নিচে আমার যে সকল নেতাকর্মী বসে আছেন, শান্তিপূর্ণভাবে বসে আছেন, আপনাদের প্রত্যেকের কৃতিত্ব হচ্ছে আজকের এই সম্মেলনকে সফল করার। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা একটি রাজনৈতিক দল, রাজনৈতিক দল হিসাবে আমাদের বক্তব্য থাকবে দেশকে নিয়ে, রাজনৈতিক দল হিসাবে আমাদের আদর্শ থাকবে দেশের মানুষের কিভাবে ভালো করা যায়। রাজনৈতিক দল হিসাবে আমাদের দায়িত্ব থাকবে দেশের মানুষের ভালো কিছু চিন্তা করা, সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া দেশকে। থাকতে পারে অন্য দলের সাথে আমাদের মতপার্থক্য, আমরা সেই দলগুলোকে সাথে নিয়ে বসবো, আলোচনা করব, কিন্তু দিন শেষে আমাদেরকে মনে রাখতে হবে, আমরা যাই বলি না কেন, আমরা যাই করি না কেন, সমর্থন আসতে হবে জনগণের পক্ষ থেকে, সমর্থন আসতে হবে জনগণের কাছে থেকে। প্রিয় সহকর্মীবৃন্দ, সেজন্যই আমি বলি, সেজন্যই আমি একটি কথা বলি, আমাদেরকে থাকতে হবে জনগণের সাথে, আমাদেরকে রাখতে হবে জনগণকে সাথে, কারণ জনগণ আছে বলেই আমরা আছি। এই যে আমরা বলি বিএনপি এত বড় দল, কেন বলি এই কথাটি? কারণ বাংলাদেশের বৃহৎ জনগোষ্ঠী এই দলকে সমর্থন করে বলেই এটি হচ্ছে আমাদের শক্তি, জনগণের শক্তি, জনগণের ঐক্যই হচ্ছে বিএনপির শক্তি। যেহেতু জনগণ আমাদের সাথে আছে, জনগণের সাথে আমরা আছি, যেহেতু জনগণ আমাদের পেছনে আছে, যেহেতু জনগণ আমাদের কাছে প্রত্যাশা করছে, জনগণ সমর্থন দিচ্ছে।